বিউটিফুল লাগছেও, বিউটিফুল পুরো একদম।
বিউটিফুল।
সুন্দর দিনে বিয়েও করেছো, 25শে বৈশাখ।
বিয়ে করে বিয়ে দিয়েছে।
Many many happy anniversary. এটা এখন এসে বলছি।
Thank you, thank you, thank you so much. Anniversary gift from Tanishq, যেটা হচ্ছে কারণ আজকে আমাদের থিম হচ্ছে কিছুটা পার্পেল আর পিঙ্কের উপরে, তা মাকেও পার্পেলই পরিয়েছি আজকে সুন্দর করে। এটা পিঙ্ক,
হ্যাঁ, ডার্ক পিঙ্ক।
এটা পিঙ্কিশ পার্পেল বলতে পারিস।
বসবে না, দিয়ে পরে বসবে না একবার।
Thank you, thank you. কিন্তু দুটো স্পেশাল জিনিসই রেখেছি, এটা হচ্ছে উর্মির গিফট করা আর এটা হচ্ছে আমার বন্ধুর গিফট করা। এই হলো আমার আজকের পান্ডা।
9 বছর কাটিয়ে দিলে।
Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. আজ হলো 25শে বৈশাখ, তো কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে আজকের আমার ভ্লগটা শুরু করছি। আজ 25শে বৈশাখ কবিগুরুর জন্মদিনের সাথে সাথে একটা স্পেশাল দিনও আছে, সেটা হলো আমাদের অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী। আজকের দিনে এই মারাত্মক গরমে বিয়ে হয়েছিল আমাদের। তবে মহাদেব একটুখানি বিকেলের দিকে বৃষ্টি ঘটিয়ে মানে আমাদের বিয়ের সময়টাকে মোটামুটি ওয়েদারটা ঠিকঠাক করে দিয়েছিল। তো আজকে সেই দিনটাই দেখতে দেখতে প্রায় 9টা বছর কাটিয়ে ফেললাম, ভাবতে পারছি না। তো কালকের ব্লগটা তো অবভিয়াসলি দেখে নিয়েছো যে প্রি অ্যানিভার্সারি ব্লগটা আমরা কী কী করলাম, টুকটাক যা কিছু করেছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো ঘড়িতে এখন 12টা বাজছে, দেখাচ্ছি। ঘড়িতে বাজছে 12টা 5। তার সাথে আমার প্রেশার কুকার এখানে সিটি বাজা শুরু করে দিয়েছে, কেননা এখানে আমি ডিম সেদ্ধ করতে দিয়েছি। হাই কপাল, তোমাদের সাথে কথা বলতে যে তো যেটা বলছিলাম, আজকে আমাদের অ্যানিভার্সারি হলেও মানে আবহাওয়াটা কেমন যেন ঠিক সেই মানে কোনো কিছু সেলিব্রেট করার মতো নেই, কেননা চারিদিকে যা যুদ্ধের পরিস্থিতি চলছে, রাত্রিবেলা হলেই শুনছি মিসাইল দিচ্ছে, মিসাইল মানে পাকিস্তানরা মিসাইল ছুটছে। যদিও আমাদের ইন্ডিয়া সব থেকে স্ট্রেংথ বেশি, তো ইন্ডিয়া সেটাকে মানে ইয়ে করে দিচ্ছে, বাট তবুও একটা ভয় তো কাজ করে। সেই জন্য ব্যাপারটা আজকে অ্যাকচুয়ালি আজকে সেলিব্রেশনটা ঘরোয়াভাবেই করবো ভেবেছিলাম, ওই টুকটাক আর কি। মানে আমার ওই ঋদ্ধিকদেরকে বলেছিলাম আর দেবাঙ্গনদেরকে, আর হচ্ছে আমাদের ওপরে শিল্পী ভাবি উর্মি আর উর্মির মা পল্লবী। তো ভেবেছিলাম এই কয়েকজন মিলেই ঘরোয়াভাবে সেলিব্রেট করব, কিন্তু তার মধ্যে দীপান্বিতারা আসতে পারবে না, কেননা দাদা মানে দীপান্বিতার হাজব্যান্ড নেই, উনি তো ডক্টর, তো ওনার এখন চেম্বার আছে দুদিন, সেজন্য বাইরে গেছে। তাই ওরাও একটু ভয় পাচ্ছে এই সিচুয়েশানে আসতে, আর আমিও জোর করতে পারছি না। আর ঋদ্ধিকদেরও কিছুটা টালমাটাল অবস্থা, দাদার হচ্ছে আজকে ত্রিবেণীতে কাজ আছে, তো দাদা ওখানে যাবে, মানে এখানে আসতে পারবে না। তাহলে জয়তী আর ঋদ্ধিক ওরাও একটু ভয় পাচ্ছে আসতে। আর সত্যি কথা বলতে এই সিচুয়েশানে আমি জাস্ট জোর করতে পারছি না যে তোমাদেরকে আসতেই হবে। কথা মানে আমাদের জেনারেশন সব কিছুই দেখে নিচ্ছি না, নোটবন্দি, কোভিড, দেন মানে যা যা কিছু হচ্ছে আর কি, আর তোমার এই মহাকুম্ভ, দেন ওয়ার, এই যে যুদ্ধ চলছে, সব কিছুই আমরা এক্সপিরিয়েন্স করে নিচ্ছি। ইন ফিউচার নাতি নাতনিদেরকে অনেক কিছু গল্প বলার সুযোগ পাবো। তো দেখো আজকে আমাদের এই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ভরা অ্যানিভার্সারিটা কেমন কাটে। সো এখন ঘড়িতে বাজে প্রায় 5টা, আর আজ নাকি আমাদের সো কল্ড অ্যানিভার্সারি। ভাই অ্যানিভার্সারিতে বউ তো বাড়িতেই, বরের আর পাত্তা নেই। কখন সকালে বেরিয়েছে, দুপুরে এসে লাঞ্চ করার কথা, লাঞ্চও করেনি। কখন থেকে বলছে আসছি আসছি আসছি, ও সবসময় এটাই করে, তবে আজকে একটু বেশি লাগছে। চলো, বলেছিল যে এসে ওই বিরিয়ানি মশলাটা কষে দেবে, দেন আমি ওটাকে সাজিয়ে বসিয়ে দেবো, কিন্তু এখনও পাত্তা নেই দেখে অগত্যা আমিই যাচ্ছি, মানে আমিই বসিয়ে দিয়েছি। ঠিক আছে, দেরি হয় মানলাম, বাট সব দিন সবসময় মেনে নেওয়া যায় না। বললো করবো এসে, না হলে আমি আগেই করে রাখতাম, এখন করে নিচ্ছি। এবার রেডি হতে হবে তাড়াতাড়ি, আর এই সন্ধ্যাবেলায় কোনো ঝামেলা আমি চাই না, সেজন্য আগের থেকেই করে রাখবো। মশলাটা কষতে দিয়ে এসেছি, মানে টমেটোটা দিয়ে এসেছি, একটুখানি গলে যাক। তার মধ্যে আমি সিলেক্ট করে ফেলি যে কোন শাড়িটা পরবো, কেননা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এটা হচ্ছে সব থেকে বড় কনফিউশন যে কোন শাড়ি পরবো, কি সাজবো। আর যেহেতু অ্যানিভার্সারি স্পেশাল, তো বাড়িতে আছি বলে সাজবো না তা তো হয় না। তো কি শাড়ি পরা যায়? আমার ইচ্ছে আছে, মানে মনে মনে ভেবে রেখেছি আজকে পার্পেলের ওপর পরবো, বাট পার্পেলের ওপর পরলেও আমার কাছে দুটো অপশন আছে। একটা হচ্ছে এটা স্বর্ণচুরি, আর একটা হচ্ছে এই সিল্কটা। এই দড়ি তুই ঝুলিস কেন, ইচ্ছে হয় তাই। এই হচ্ছে একটা, এই হচ্ছে আর একটা। এই হলো আমার দুটো শাড়ির অপশন, একটা হচ্ছে এটা, এই যে, আর একটা হচ্ছে এটা, এই স্বর্ণচুরি। তো দুটো শাড়ি আমার কাছে স্পেশাল, দুটোরই একটা মানে ওকেশনালি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে এগুলোর মধ্যে, পরে বলছি। তো আমার ইচ্ছে স্বর্ণচুরিটা পরার, কারণ অনেকদিন পরা হয়নি, ভাবছি কি করবো, এটা না এটা, কোন শাড়িটা পরি? আচ্ছা এটাই পরি, এটা অনেকদিন পরা হয়নি যখন, এটাতেই লক কিয়া যায়। এবার চলো রান্নাটা করে তাড়াতাড়ি রেডি হয়েছে। মোট কথা সেই সন্ধে বিকেল থেকে কাজ শুরু করেছি, ঘড়িতে এখন 7টা বাজতে যাচ্ছে, এখনও আমি রেডি হতে শুরু করতে পারিনি। এবার হচ্ছে রেডি হব, কেননা আমার প্রতিদেবী এলো ওই সন্ধে 6টার সময়, তাই মাথাটা গরম হয়ে গেছিলো। তো যাই হোক, মাথা গরমকে ঠান্ডা করে নিই। এবার হচ্ছে আমি বসছি রেডি হতে।
তো আমরা
আমরা জানি গো যে তুমি আসছো।
ও আচ্ছা, মানে বরের কাছে ফোন করে?
কি? হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি।
এটা ড্রেস, এটা ড্রেস।
Anniversary. আমি যে এসেছি এইটা আনন্দ।
তো মোটামুটি আমি ফাইনালি রেডি হতে পেরেছি, টাইমে নয়, একদম টাইমের বাইরে। তো ঘড়িতে বাজছে 8:20, আর সবেমাত্র আমি রেডি হয়েছি, আর তার মাঝেই আমার বন্ধু এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে, সেটা হলো এই যে। তো আপাতত রেডি হয়ে গেছি আমি। এবার উর্মি আসুক, উর্মির অপেক্ষায়। তো উর্মি এলে তারপরে হচ্ছে আমরা কেক কাটিংটা করবো, কেননা আমার বড় এখনো চান করেনি আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুর গিফট, মানে আমার সব থেকে পছন্দের গিফট আর কি, যেটা আমি পেলেই খুশি হয়ে যাই। তো এই হলো আমার আজকের আউটফিট, কেমন লাগছে জানিও। আর এই শাড়িটা হলো আমার বিয়ের লজ্জাবস্ত্র শাড়ি, তো সেটাই আজকে পরেছি, যেহেতু অ্যানিভার্সারি স্পেশাল সেজন্য।
ম্যারেজ ডে উপলক্ষে এসছি, একটু দেখা তো বডিটাকে।
এই হলো আমার আজকের পার্টনার।
এই আজকের পান্ডা।
9 বছর কাটিয়ে দিলে একসাথে।
সেই 9 বছর একসাথে দেখতে দেখতে কেটে গেল, দেখতে দেখতে নয়, অনেক কিছু দেখতে দেখতে কেটে
আরে
আর তুমি একটু তাকাও না এদিকে।
গেল। ও তাকাবে না, ও তাকাবে।
হ্যাঁ হ্যাঁ।
বাই the way, এখন উর্মির গিফট বেরোচ্ছে আমার জন্য, যেটা ও স্পেশালি আমার জন্য বানিয়েছে, সরি আমাদের জন্য বানানো করিয়েছে।
আমি বানাইনি।
এগুলো সব কি এডিবল?
এই হচ্ছে আমাদের কেক। না, উর্মি অনেক ভালোবেসে কেকটা আমাদের জন্য অর্ডার করে, মানে করে নিয়ে এসেছে, না ওতেই আমি খুশি।
দেখে মনে হচ্ছে আমার অ্যানিভার্সারি, দেখে মনে হচ্ছে আমার অ্যানিভার্সারি।
না, তুমি তো কেকটা খুলে সাজিয়ে দিচ্ছ আমাদের জন্য।
এটাও কি এডিবল?
মোটামুটি বাড়িতে কেক এলে আমার থেকে বেশি এক্সাইটেড আমার বেটুই থাকে, কি কি এডিবেল সেটা নিয়ে।
এটাও পর্যন্ত এডিবল।
বাহ, আমরাও কেকটা দেখিনি, কিন্তু দুটো স্পেশাল জিনিসই রেখেছি।
আপনি মৌমিতা পাত্রকে বললেন যে আমাকে বলে নি, আমি তো পড়ে নিই।
এটা হচ্ছে উর্মির গিফট করা, আর এটা হচ্ছে আমার বন্ধুর গিফট করা।
এটা বললে ওরা বললে কি ওরা নিজের নিজের মতো দায়িত্ব
তো এই হচ্ছে আমার কেক, সুন্দর হার্ট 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 চারিদিকে, সাথে আমরা দুজনও আছি। হ্যাপি অ্যানিভার্সারি আর আমাদের ক্যালেন্ডার।
স্বাভাবিক কথা। আমি বললাম, আমি তো বললাম যে লটারি করে।
Thank you Urmi. এই হচ্ছে আমার বন্ধু খাচ্ছে, বন্ধু আর বন্ধুপুত্র। না না, দাদা আসেনি তো, সেজন্য ওদের একটু তাড়া আছে, মানে ওকে তাড়াতাড়ি বেরোতে হবে, সেজন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি।
এই দিকটা চলে এসো নিচে।
এই কেমন হয়েছে?
দিকে ঘুরো।
বাই the way camera set করে দিয়েছি, এদিকে সবকিছু রেডি, এবার হচ্ছে কেক কাটার পালা।
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলে দিচ্ছি।
আসতে হবে না, আপনি আসুন না।
না, হ্যাপি বার্থডেটাই বলতো ভালো।
9টা বাজছে, আর কখন কেক খাবে কখন ডিনার করবে।
আমরা বার্থডে খাবো, তুমি অ্যানিভার্সারি। Happy birthday.
Happy birthday.
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
আমরা স্কুলের ক্লাব এটাই।
কেক কাটিং এর পর বন্ধু যাওয়ার পালা।
বললে পিঠেতে।
তো জয়দিরা চলে গেছে, ভাবি अभी आई है, आप तो dismiss dismiss.
হ্যাঁ, sorry sorry, happy anniversary.
Thank you, thank you.
ও,
Actually ऐसे कुछ नहीं, ऐसे एक साथ थोड़ा
বাড়ি যাচ্ছেন না কেন? বাড়িতে ফোন
नहीं नहीं, अच्छा लगता है।
बहुत
हम सोचे साड़ी पहनेंगे पर टाइम नहीं।
বাড়ি ফোন করছেন না?
साड़ी पहनते तो 15 मिनट और लगता।
मैंने तो वही बोला था कि साड़ी।
15 मिनट और लगता।
হুম।
যাই হোক, thank you.
हाँ, सबको देख टाइम हो गया।
তবে ভাবি সবার লেটে এসছে, তাই এটা মানে অ্যাকসেপ্টেবল নয়, তবুও অ্যাকসেপ্ট করে নিলাম।
না, ফোন করেনি। সব ফোন আপনার দুজনে স্পাই।
तो अपने बाबू बच्चा है।
বসবে না, দিয়ে পরে বসবে না, একবার উঠে যা।
Happy
একবার
আরেকবার খাইয়ে দিই।
anniversary to you both. Happy
Happy anniversary to you both.
নিজেকে জোকার মনে হচ্ছে, এরকম যেও না।
ये दिया, ये बुझेगा नहीं। रहने दो, रहने दो, रहने दो।
हाँ, ये नहीं पूछता है।
हाँ अच्छा ना,
আমি করে দিই।
হ্যাঁ না
আমাদের সেকেন্ড টাইম হচ্ছে ভাবির জন্য, অনলি ফর ভাবি সেকেন্ড টাইম।
Happy anniversary.
thank you.
তো চলো এবার একটা ফটোশ্যুট করে নিই, তারপরে ভাবা যাবে।
This special.
তো মোটামুটি ফটোশ্যুট হয়েছে।
अच्छा
এবার হচ্ছে কেক সার্ভ করার পালা, যেটা হচ্ছে মা করছে। মাকে দায়িত্ব দিয়েছি, কারণ বেটুর আবার পেটে কেমন কেমন হচ্ছে কেক খাওয়ার জন্য, কেক খাবে বলে।
করে নেবো আগে।
এই তো, এটা নাও, এটা নাও তুমি।
এই কেকটা কিন্তু ভালো হয়েছে না? এসেছে এসেছে, নাচ সেরে এসেছে। কখন থেকে আমরা ওয়েট করছিলাম যে পল্লবী 8:30 বলে গেলো, এত দেরি।
আরে আমাকে আর ছাড়ছে না, তারপর কোনো রকমে
পরেই বেরিয়েছি।
আরে নাচের জন্য এসে সেটা চুল দেখে বোঝা যাবে, মানে চুলে ফুল দেখে। সেই না 25শে বৈশাখ স্পেশাল নাচ তো হবেই।
এই কাজ
চামচ দিয়েছিস দাদাকে?
আরে একটা জালি কেস হয়ে, আজকে একটা জালি কেস হয়ে।
নাচটা একটু দেখাতে হবে।
মায়ের ডিমান্ড, পল্লবীকে একটু নাচ করে দেখাতে হবে, এত সুন্দর নাচ করে এসেছে যখন। না না অবশ্যই আগে খেয়ে নাও, না না আগে খেয়ে নাও, পেট ভর্তি না
আমার অত লজ্জা টজ্জা নেই।
এ নাও একটু না।
থাকলে কোনো কিছু ভালো হয় না।
না, নিজের লোকের কাছে অত লজ্জা নেই।
মা বসে আছে তোমাকে দেওয়ার জন্য।
এটা এখন সব শিখে গেছে, দেখ তোকে মা ছবি তোলে।
এটা কি ফ্রগ ড্রেস?
কারণ আজকে আমাদের থিম হচ্ছে কিছুটা পার্পেল আর পিঙ্কের উপরে, তা মাকেও পার্পেলই পরিয়েছি আজকে সুন্দর করে।
পিঙ্কটা।
এটা পিঙ্ক,
হ্যাঁ, ডার্ক pink.
No pink, no no
এটা pinkish purple বলতে পারিস।
না, ডার্ক পিঙ্ক।
আর হচ্ছে কাকিমাও পিঙ্ক পরেছে, ভাবিও পিঙ্ক পরেছে, আর উর্মি নিজে পরেছে হচ্ছে ব্লু।
ব্লু।
ও ব্যাটার সাথে কিছুটা ম্যাচ করেছে আর ওর দাদার সাথে কিছুটা ম্যাচ করেছে আর কি। তো আমরা এখনো সাজুগুজু করেই আছি, কিন্তু ইয়ে হ্যাঁ আসলি চেহারা এই। তবে কিন্তু ও হচ্ছে মানে নর্মাল যা পরেছিল তার থেকে এতে বেশি গ্লো করছে।
এরকম সাপগুলো
না 10টা বাজছে ঘড়িতে, এবার হচ্ছে ডিনার সার্ভ করার পালা, মা আসছে দেন।
বাঁচিয়ে না একটুখানি
তবে বেশ ভালো কাটছে, সবাই মিলে আমরা এখানে আছি একসাথে, মানে এই যে এইটুকু সাজুগুজু করে একসাথে বসে গল্প করা, এই জন্যই সেলিব্রেট করা, তাছাড়া আর কিচ্ছু না।
একটুখানি।
এবার হচ্ছে নৃত্য পরিবেশন করছে পল্লবী, আর এই হচ্ছে দর্শক।
ব্যাস।
মাও শাড়ি চেঞ্জ করে, মা বেটা আগেই শাড়ি চেঞ্জ করে নিয়েছে এরা। আমি নিজেদের লোক বলে তো জিজ্ঞেস করলাম, নাহলে তো এমনি
আগেরবার তো নিজেই নিয়ে নিয়েছিস, মানে আমি মানে
ওটা কিছু করার নেই, নিজেকেই নিতে হবে।
না দিয়ে দিয়েছি।
ওরে বাবা, চলো এবার কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিই
আমার তো কিন্তু দেবে।
সবাইকে দেবো মা, চলো আসো।
মধুদা করেছে,
জিজ্ঞেস করুন মধুদা।
মধুদা এখন
তো ফেস দেখাচ্ছি না, কাপ দেখাচ্ছি এবার।
দুজনের সমবেত, দুজনের নয় তিনজনের, মা আমি আর ও তিনজনে মিলে।
डबल मेहनत हो जाता है मेरे को।
ধরো, এমনি করে ধরো, সবাইটা নাও।
ভাবি ক্যা নেই कोई बात।
हमरा आते ना, मैं सब चावल तो मिक्स रहता है, अच्छा बनता है।
আমার
ভালো হয়েছে মধুদা,
চিলি পনির দিয়ে দাও।
ভালো হয়েছে। I am so happy.
আমি প্রথমবার খেলাম, খুবই ভালো লেগেছে।
আমি ওই জন্যই বলেছিলাম পল্লবীকে খাওয়াবো বিরিয়ানি।
I am so happy.
আর একটু দাও।
আর জেমসের জন্মদিনে যা করেছিল তার
বিরিয়ানি খেয়ে আমার মনটা খুব ভালো হয়ে গেল।
আমার কোনটা?
থেকে অনেক।
তো আমরা সবাই বসে গেছি ডিনার করতে ফাইনালি। বিরিয়ানি, তার সাথে রায়তা, আর ভাবির হচ্ছে যেহেতু ভেজ সেজন্য ভাবি বল দিজিয়ে क्या क्या है आपके मेनू में।
Paneer chilli, fry rice and raita. কই দিন
আমারটা দেখাও।
কাকিমা কোল্ড ড্রিঙ্কস।
ঝাল।
এই যে সবাই একসাথে বসে খাচ্ছি, কাকিমার পাতা পুরো ফাঁকা।
ভালো ভালো है, ঝাল আছে।
আমার সব খাওয়া হয়ে গেছে, সব পরিষ্কার করে।
আর একটু বিরিয়ানি লাগবে মনে হচ্ছে।
না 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 ঝাল দিয়ে দিয়েছিস ভাজা ভাতে।
না, এই ঝাল। না না, এই ঝাল
আমি এটা ব্যাপক এনজয় করেছি।
একটু কোকো কোলা দেবে?
মানে আমি যে কতটা বিরিয়ানি লাভার I think সেটা সবাই জেনে গেছে এতক্ষণে।
সবাই আগেও জানতো।
এই তোমাদের ভালো লেগেছে তো?
আমার একটু কোকো কোলা দেবে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
বাই the way, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট ফ্রম তানিষ্ক, যেটা হচ্ছে এই যে, না না আংটিটা নয়, আংটিটা হাতেরটা খুলে রেখেছি। এই হলো গিফট আমার ব্রেসলেট। এটা হচ্ছে তানিষ্ক থেকে নেওয়া গোল্ড ডায়মন্ড ব্রেসলেট। বাকি কিছু আমি আর জানি না আপাতত। আজকে আমি এটা পরেছি মায়ের, আর এটা হচ্ছে আমার, এখন পরিনি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, কেননা আমাদের সবার পছন্দ হয়েছে।
খুব সুন্দর আছে, খুব সুন্দর।
তো ঘড়িতে এখন বাজছে 10:40, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে সবাই মিলে। ফোনে আমার মেমোরি ফুল হয়ে গেছে, তাহলে বেশি কিছু বলতে পারছি না। এবার সবার বাড়ি যাওয়ার পালা। এই যে সবাই দাঁড়িয়ে আছে, আমি ভিডিওটা করছি বলে সবাই অপেক্ষা করে আছে যে টাটা করে দিয়ে তারপরে সবাই বাড়ি যাবে।
পেট ফুল, মন ফুল সব কিছু
এই সবার কেমন কাটলো আজকে?
দারুণ দারুণ।
দারুণ।
একদম বাজে।
Thank you, thank you so much.
পেট ফুল, মন ফুল, সব ফুল।
না সবাইকে খুব ধন্যবাদ, বেশি কিছু করতে পারিনি, তবে এই যে সবাই মিলে এসেছি
না না, অনেক খেলাম।
যা করেছো খুব ভালো, যা করেছো অনেক করেছো।
এটাই অনেক।
খুব বিউটিফুল, বিউটি।
খুব ভালো করেছো।
বিউটিফুল।
একটা করে হামি দিয়ে দিই।
হ্যাঁ, বিউটিফুল লাগছেও, বিউটিফুল পুরো একদম।
বিউটিফুল।
সুন্দর দিনে বিয়েও করেছো।
25শে বৈশাখ বিয়ে করে বিয়ে দিয়েছে।
হ্যাঁ, thank you, many many happy anniversary. এটা এখন এসে বলছি।
Thank you, thank you, thank you so much.
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো কাটাও, আগামী দিন খুব ভালো থাকো, সুখে থাকো,
আর আমি কোথায় যাই বলো তো? তোমরা তিনজন এক জায়গায়
আরো আরো এরকম ভাবে আরো বছর বছর সেলিব্রেট করো।
আনন্দে থাকো। হ্যাঁ, বছর বছর এরকম হও, এভারগ্রিন হয়ে যাও, ব্যাস।
একটা চিৎকার করে দেবো।
এরকম 50 ইয়ার্সও করো, আমরা তখন আমরা আসবো।
তোমরা আসো বলেই ব্যাপার দিনটা একটু অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
50 ইয়ার্স এর অ্যানিভার্সারিও করবে, আমরা তখনও আসবো।
হ্যাঁ হ্যাঁ
একদম একদম। মানে হয়তো পাকা চুল, মধুর পুরো পাকা চুল দাঁড়িয়ে নিয়ে তারপরে আমরা 25শে বৈশাখ
তাও মনটা ইয়াং থাকতে হবে।
হ্যাঁ,
আমার বরকে রবীন্দ্রনাথ বানিয়ে ভিডিও করবো।
এই এইটা খোলো তো দেখি, এটা খোলো তো।
একদম একদম।
একদম।
চলো টাটা।
চলো, হ্যাঁ
Tata, good night.
মাম্মা।
তো চলো আজকের মতো ব্লগটাও আমি এখানেই এন্ড করছি। এবার ফ্রেশ হবো, দেন একদম বিছানায়, কারণ সবাইকে ছবি পাঠাতে হবে, সবাই পাগল হয়ে যাবে। আর আমার ফোনে মেমারিও প্রায় ফুল হয়ে গেছে, আর কিছু বলতে পারছি না। চলো গুড নাইট, টাটা। হ্যাঁ চলো টাটা বলছি।
খোলো তো একটু।
আর হচ্ছে subscribe to my channel Heavenly Friendship. দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, তার আগে কমেন্টে অবশ্যই জানিও যে ব্লগটা কেমন লাগলো। টাটা।